আচ্ছা, আসসালামু আলাইকুম। শুনেন তো, এখানে আপনার বর্তমানে একটা অফার আছে, হ্যাঁ, এই আপনার $3 মতো খরচ হবে সামথিং। আপনার এখানে আসবে 750 স্টার আর কি। আপনার 250 star Buy করতে আপনার $1 করে খরচ হবে, এরকম করে আর কি। তিনবার নিতে পারবেন, একদিন মধ্যে তিনবার বাই করতে পারবেন। কীভাবে কী করবেন সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। আর একটা কথা বলি, আমাদের must be Telegram channel join হবেন, এখানে স্টার্ট আপডেট সর্বপ্রথম পেয়ে যাবেন, হ্যাঁ, আর কি এনি আপডেট। এরপর আর এর থেকে ভালো কোনো টিপস আসে বা বের হয়, ইনস্ট্যান্ট চ্যানেলে দেওয়া হবে। তো মাস্ট বি আমাদের telegram চ্যানেলে জয়েন হবেন সকলেই, যারা আর কি জয়েন হননি, বুঝছেন। আর এখন যাওয়া যাক মূল ভিডিওতে কীভাবে কী করবেন। আচ্ছা শোনেন তো, এরপর আপনারা কীভাবে কার্ডটা অ্যাড করবেন এটা দেখাই দিই। তো সরাসরি আপনার এই প্লে স্টোরে আসবেন। তো প্লে স্টোরে আপনার কার্ড যে অ্যাড করে ওখানে ক্লিক করে আপনি এরকম আসবেন। এখানে আপনার কার্ডের যে ডিটেলস আছে, আপনার ডেট, এগুলো সিকিউরিটি যা আছে এগুলো দিয়ে নেবেন। দেওয়ার পর আপনার এরকম আসবে, দেখেন। এরপর আপনার এরকম আসবে। তো এখানে কাজ হলে কি আপনার বলি, এখানে আপনার ক্লিক করবেন কলম, এখানে ক্লিক করে আপনার মাসবি এটা সিলেক্ট করে নেবেন, সুইজারল্যান্ড, এই যেটা নিচের দিকে আসবেন, সার্চ দিয়ে দেখবেন নিচের দিকে এইটা আছে সর্বনিচে, বুঝছেন। সুইজারল্যান্ডটা সিলেক্ট করবেন। এরপর আপনার কাজ হলো কি বলি, এখানে আপনার অ্যাড্রেসের জায়গায় এটা দেবেন, এই যেটা দেখেন, এই যে অ্যাড্রেস, এই যে এটুক দিয়ে দেবেন, বড় হাতের এস এটুক দিয়ে আপনার কনফার্ম করবেন, এখানে বসিয়ে দিবেন। তো এরপর এটা দিতে হবে না, এখানে সিটির জায়গায় আপনার দিতে হবে কি, দেখেন এই যে নিচে সিটি, এটা এগুলা কিন্তু চ্যানেলে পেয়ে যাবেন, telegram চ্যানেল দেওয়া থাকবে, ওখান থেকে দেখে বসাবেন। প্রথম এইচ বড় হাতে, তারপরে সব যেমনি আছে ওইভাবে দিবেন। আর এটা মাঝখানে একটা স্পেস, তারপর 65 দিবেন, বুঝছেন আর কি, যেটা অ্যাড্রেস। তারপর জিপ কোড, জিপ কোড কাকে বলে এটা বলি, এই যে পোস্টাল কোড যে এটা এখানে, এটাকে বলে জিপ কোড, এই কোডটা এখানে আছে দেখেন, এখান থেকে আপনারা দেখে এখানে দিয়ে দেবেন, তাহলে এনাফ। দিয়ে আপনারা সেভ কার্ডে ক্লিক করুন, কার্ডটা অ্যাড হবে। আর মাসবি আপনার ওই 70, 75 বা 95% ছাড় কিন্তু থাকতে হবে কার্ডে। তারপরে আপনি এভাবে অ্যাড করবেন, দেখবেন $4 সামথিং এরকম ছাড় আসবে, বুঝছেন। তো তারপরে আমি এখন একটা ভিডিও অ্যাড করে দিচ্ছি একজনের, হ্যাঁ, আর কি আমি আরেকজন দিয়ে করাইছি, ওই ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। আপনার ভিডিওটা ওটা দেখেন কীভাবে একটা জিমেল দিয়ে তিনবার বাই করতে পারবেন। 250-250 করে আপনার তিনবার বাই করলে 750 স্টার হয়ে যায়, ইনস্ট্যান্ট প্রফিট, বুঝছেন। তাহলে কিন্তু ভালো একটা প্রফিট হবে ইনশাল্লাহ। তো মাস্ট বি ভিডিওটি দেখেন, আর অবশ্যই আমাদের telegram চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বুঝছেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন এখন।
অ্যাপ্লাই মারবো না, আগে মধ্যের বাটন দিয়ে, মানে মধ্যের বাটন দিয়ে একবারে বের হয়ে যাব। মানে এটা ব্যাকগ্রাউন্ডে আছে কিন্তু, এই যে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আছে, মধ্যের বাটন দিয়ে বেরিয়ে গেলাম, ওটা কিন্তু আছে। এখন যাব telegram এ।
হ্যাঁ, telegram এ যাব, যাওয়ার পরে 3 ডটে চাপ দেবো, 3 ডট, তারপর লেখা আছে সেটিংস, সেটিংসে যাব, তারপরে লেখা আছে মাই স্টার, এই মাই স্টারে যাব। And give star to friends, এই এটাই চাপ দেবো। এখানে সার্চ দেব আমার নাম, মানে @MOKSEDUL Moksedul লাস্টে 6, হ্যাঁ এইটা লেগে সার্চ দেবো। এই যে আমার আইডি চলে যাচ্ছে, এই যে সবুজ রঙের প্রোফাইল, এই প্রোফাইলে চাপ দেবো। এই যে আছে, এখানে আছে 250 স্টার, 250 স্টারে চাপ দেবো। হ্যাঁ, 250 স্টারে চাপ দেবো। তারপরে এটা আছে, এখন দিব আমরা অ্যাপ্লাই, এখান থেকে অ্যাপ্লাই দেবো, ওটা কিন্তু অ্যাপ্লাই লেখা আছে ওদিকে। হ্যাঁ, এখানে অ্যাপ্লাই মারলাম, মানে telegram এর মধ্যে অ্যাপ্লাই মারলাম এটা, ওটা কিন্তু ওখানে ব্যাকগ্রাউন্ডে আছে। এখন পাসওয়ার্ড আছে জিমেলের, পাসওয়ার্ডটা বসে দেবো। আমরা পাসওয়ার্ডটা আগে বের করে রাখছিলাম, এখন পাসওয়ার্ডটা বসে দেবো। এই যে পাসওয়ার্ড বের করার জন্য ঘুরবে। হ্যাঁ, সাকসেসফুল হয়েছে, নো থ্যাঙ্কসে চাপ দেবো, দিয়ে ওকে দেবো আর not now. এখানে 1 সেকেন্ড বা 2 সেকেন্ড ওয়েট করবো। হ্যাঁ, কাজটা হয়েছে জন্য এই যে ঘুরতে স্টারগুলো ঝুড়ি পড়লো। এখন আমরা আবার এই যে প্লে স্টোরে রাখি যাচ্ছিলাম, আবার প্লে স্টোরে এখানে ঢুকবো, ওই পেজে যাবো। এই যে এখানেও আছে অ্যাপ্লাই, এই যে এখানে অ্যাপ্লাই মারবো, আবার এখানে অ্যাপ্লাই মারবো। এভাবে অ্যাপ্লাই মারার পরে ফোনের এখন একটা ফোনের ব্যাক বাটন দিয়ে একটা ব্যাক দেবো। এই যে আবার এখানে 750 শো করছে দেখো, তার মানে আবার কন্টিনিউ দেবো, মানে তিনটে করবো অলরেডি, এখানে তিনটে হয়ে গেল। হ্যাঁ, কন্টিনিউ দিলাম, মানে একটা আমি অ্যাপ্লাই telegram এ করলাম, একটা আবার এখানে রাখি দিয়ে গেছিলাম, এটা করলাম, পরবর্তীতে ব্যাক বাটনে চাপ দিয়ে আবার একটা আসলো, এটাও করলাম কন্টিনিউ, মানে তিনটে কাজ হবে আর কি। একটা কাজে স্টার করছি, আর দুইটা কাজে স্টার এখনও করি নাই। এখন প্লে স্টোরে গাড়ি দেবো, telegram ও গাড়ি দেবো, সব গাড়ি দেবো। তারপর আবার নতুন করে telegram এ ঢুকবো, এই telegram এ ঢুকবো নতুন করে। ঢোকার জন্য 3 ডটে চাপ দেবো, আবার সেটিংসে যাবো, তারপরে আবার এই যে মাই স্টারে যাবো, and give share to friends, এটা চাপ দেবো আবার। এই যে এখানে আমার নাম দেওয়া সার্চে আসছিলো, তার জন্য আমার নাম আর সার্চ দেওয়া লাগতেছে না। এই যে মুকসিদুরে চাপ দেবো, 250 স্টারে চাপ দেবো।
হ্যাঁ, আবার এই যে ঘুরতেছে। আচ্ছা, আবার আমার যেহেতু একবার পাসওয়ার্ড দেওয়া আছে, নেক্সট টাইম আর পাসওয়ার্ড দেওয়া লাগবে না। আবার দিলাম, প্রসেসিং হচ্ছে। হ্যাঁ, আবার পেমেন্ট সাকসেসফুল হলো।